মানুষের চাঁদে যাওয়ার ইতিহাস একটি অসাধারণ অভিযানের কাহিনী, যা আমাদের সভ্যতার অগ্রগতির এক উজ্জ্বল দৃষ্টান্ত। উনিশশো ঊনসত্তর সালের বিশে জুলাই নাসার অ্যাপোলো এগারো মিশন সফলভাবে চাঁদে মানবজাতির প্রথম পদক্ষেপ স্থাপন করে। এই মিশনের তিনজন সদস্য ছিলেন নীল আর্মস্ট্রং, বাজ অলড্রিন এবং মাইকেল কলিন্স। নীল আর্মস্ট্রং ছিলেন সেই সাহসী ব্যক্তি যিনি চাঁদের পৃষ্ঠে প্রথম পা রেখেছিলেন। তার বিখ্যাত উক্তি, এটি একজন মানুষের জন্য ছোট্ট পদক্ষেপ, কিন্তু মানবজাতির জন্য একটি বিশাল অগ্রগতি, আমাদের মনে করিয়ে দেয় যে এই অভিযানটি শুধু একটি ব্যক্তিগত অর্জন নয়, বরং সমগ্র মানবজাতির জন্য একটি নতুন দিগন্তের সূচনা। চাঁদে যাওয়ার চিন্তা মানুষের মনে বহু আগে থেকেই ছিল। প্রাচীন সভ্যতাগুলো চাঁদকে নিয়ে নানা কল্পনা করত, তবে কুড়ি শতকের মাঝামাঝি সময়ে বিজ্ঞান ও প্রযুক্তির উন্নতির ফলে চাঁদে যাওয়া একটি বাস্তব সম্ভাবনা হয়ে ওঠে। উনিশশো সাতান্ন সালে সোভিয়েত ইউনিয়ন স্পুটনিক এক উৎক্ষেপণ করে মহাকাশের নতুন যুগের সূচনা করে। এর ফলে যুক্তরাষ্ট্রের মহাকাশ গবেষণার প্রতি আগ্রহ বৃদ্ধি পায়। উনিশশো একষট্টি সালে প্রেসিডেন্ট জন এফ কেনেডি ঘোষণা করেন যে উনিশশো ষাট এর দশকের শেষের মধ্যে যুক্তরাষ্ট্র চাঁদে মানুষ পাঠাবে। এই ঘোষণাটি মানুষের চাঁদে যাওয়ার পরিকল্পনাকে ত্বরান্বিত করে এবং অ্যাপোলো প্রোগ্রাম গঠনের ভিত্তি স্থাপন করে। অ্যাপোলো এগারো মিশন ষোলোই জুলাই এক নয় ছয় নয় উৎক্ষেপণ করা হয়। পৃথিবী থেকে চাঁদে পৌঁছাতে সাধারণত প্রায় তিন দিন সময় লাগে। বিশে জুলাই নীল আর্মস্ট্রং এবং বাজ অলড্রিন চাঁদের পৃষ্ঠে অবতরণ করেন। চাঁদে যাওয়ার সময়কালটি ছিল একটি উত্তেজনাপূর্ণ ও চ্যালেঞ্জিং অভিজ্ঞতা। মহাকাশযানটি পৃথিবী থেকে বেরিয়ে আসার পর তারা মহাকাশের নিঃসঙ্গতা এবং অজানা পরিবেশের মোকাবিলা করতে প্রস্তুত ছিলেন। চাঁদে থাকার সময় খাদ্য একটি গুরুত্বপূর্ণ বিষয় ছিল। মহাকাশচারীরা বিশেষভাবে তৈরি করা শুকনো খাবার নিয়ে যেতেন, যা সহজেই বহনযোগ্য এবং কম জায়গায় সংরক্ষণ করা যায়। তাদের খাবারগুলোর মধ্যে ছিল ফ্রিজ ড্রাইড ফল, মাংস এবং স্যুপ, যা বিশেষ প্যাকেটের মধ্যে রাখা হতো এবং পানি মিশিয়ে খাওয়া যেত। এই খাবারগুলো তাদের শক্তি যোগাত এবং দীর্ঘ সময় ধরে টিকিয়ে রাখার জন্য প্রস্তুত করা হয়েছিল। চাঁদে ঘুমানোর জন্য মহাকাশচারীরা বিশেষ স্লিপিং ব্যাগ বা ক্যাপসুলে ঘুমাতেন। অ্যাপোলো মিশনে তারা মহাকাশযানের অভ্যন্তরে ঘুমাতেন এবং ঘুমানোর সময় বিশেষভাবে সিটবেল্ট দিয়ে নিজেদের বেঁধে রাখতেন। মাধ্যাকর্ষণহীন অবস্থায় তারা ভাসতে না থাকেন তা নিশ্চিত করার জন্য এই ব্যবস্থা নেওয়া হয়েছিল। চাঁদের তাপমাত্রা ছিল অত্যন্ত চরম, দিনের বেলায় প্রায় একশো সাতাশ ডিগ্রি সেলসিয়াস দুইশো ষাট ডিগ্রি ফারেনহাইট পর্যন্ত উঠতে পারে, আর রাতে তা নেমে যায় মাইনাস একশো তিয়াত্তর ডিগ্রি সেলসিয়াস মাইনাস দুইশো আশি ডিগ্রি ফারেনহাইট পর্যন্ত। মহাকাশচারীরা এই তাপমাত্রার তারতম্য থেকে নিজেদের রক্ষা করার জন্য বিশেষ ধরনের স্পেসস্যুট পরতেন।
মানুষের চাঁদে যাওয়ার চিন্তার উৎস ছিল বিজ্ঞান ও প্রযুক্তির অগ্রগতি। উনিশশো পঞ্চাশ এবং উনিশশো ষাট এর দশকে যুক্তরাষ্ট্র ও সোভিয়েত ইউনিয়নের মধ্যে চলমান মহাকাশ দৌড়ের কারণে এই পরিকল্পনা ত্বরান্বিত হয়। প্রেসিডেন্ট কেনেডির ঐতিহাসিক ঘোষণাটি ছিল এই অভিযানের মূল প্রেরণা। মানব ইতিহাসের এই মাইলফলক আমাদেরকে স্মরণ করিয়ে দেয় যে, সাহস, উদ্ভাবন এবং মানবতার একত্রিত প্রচেষ্টার মাধ্যমে আমরা অজানা জগতের সীমানা অতিক্রম করতে পারি। অ্যাপোলো এগারো মিশন কেবল একটি মহাকাশ অভিযানই নয়, বরং এটি আমাদের মানবিক কৌতূহল এবং অগ্রগতির এক অনন্য উদাহরণ। আমরা যদি চাঁদে যেতে পারি, তবে আমাদের জন্য আরও অনেক কিছু সম্ভব। এই অভিযানের মাধ্যমে আমাদের প্রমাণিত হয়েছে যে, মানুষের ইচ্ছা এবং প্রচেষ্টা সীমাহীন। চাঁদে যাওয়া আমাদের শিখিয়েছে যে, কঠিন সময়ে একত্রিত হয়ে কাজ করলে আমরা যে কোনো বাধা অতিক্রম করতে পারি। এটি আমাদের জন্য একটি গুরুত্বপূর্ণ শিক্ষা, আমরা যদি একসাথে কাজ করি, তবে আমরা আমাদের স্বপ্নগুলোকে বাস্তবে রূপ দিতে পারি।